তো আজকে এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি গ্রাম সম্পর্কে আপনারা জানতে পারবেন, যে গ্রামগুলোতে যেয়ে আপনারা গরুগুলোকে খুবই কম দামে কিনতে পারবেন। এই সীমান্ত এলাকার গ্রামগুলোতে যেহেতু অনেক পরিমাণে গরু আছে, তাই এই গ্রামগুলোতে আপনাদের আসা উচিত। আর আমি কয়েকটা গ্রাম স্পেশালি আপনাদেরকে বলবো, যে গ্রামগুলোতে আপনারা যদি আসেন তাহলে গরুগুলোকে খুবই কম দামে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো বরাবরের মতো আবারও আপনাদেরকে নিয়ে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত কয়েকটি গ্রাম সম্পর্কে আপনাদেরকে আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে বলবো, যে গ্রামগুলোতে গেলে আপনারা খুবই কম দামে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। খুবই মিনস কি, আসলে আপনি যদি গরু প্রতি 15 থেকে 20 হাজার টাকা সুবিধা পান তো আলহামদুলিল্লাহ পড়বেন বা আলহামদুলিল্লাহ পাঠ করবেন, কারণ এত সুবিধা আমি মনে করি যার কোথাও পাবেন না। আপনি গরু প্রতি 2000 সুবিধা যেখানে পাইতে আপনার মনে করেন যে ঘাম ঝরে যায়, এই সীমান্ত এলাকার গ্রামগুলোতে আসলে আপনি 15-20 হাজার অনায়াসে সুবিধা পাবেন যদি আপনি গ্রাম থেকে গরুগুলোকে কিনেন তাহলে। আর আপনি যদি মনে করেন যে না, আপনি গ্রাম থেকে গরুগুলোকে কিনবেন না, আপনি দেখা যাচ্ছে যে হাট থেকে গরুগুলোকে কিনবেন, হাটের ক্ষেত্রে হয়তো বা 5-7 হাজার টাকা সুবিধা পাবেন। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটি তো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটির মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু জানতে পারবেন এবং ভালো কিছু বুঝতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো এই গ্রামগুলো খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত এই গ্রামগুলো। আমি যে গ্রামটিতে আছি গোপালপুরের গ্রাম উত্তরপাড়া। তো গোপালপুরের উত্তরপাড়া, দক্ষিণপাড়া, পূর্বপাড়া এবং পশ্চিমপাড়া, মানে এই গ্রামগুলোর আর কি নাম রয়েছে বিভিন্ন পাড়া হিসাবে। তো এই গ্রামগুলোতে যখন আপনারা ভিজিট করবেন খুবই কম দামে গরুগুলোকে ক্রয় করতে পারবেন আমার মতে, যেহেতু আমরা কিনি এই গ্রামগুলো থেকে। আর ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান, I mean হচ্ছে যে পাশে দাঁড়া বলতে কি, আর্থিক সহযোগিতা দিয়ে না, দেখা যাচ্ছে যে আমাদের পাশে বলতে আমাদের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আমরা প্রায় গরু কালেকশানে রাখছি, ইনশাআল্লাহ ওই গরুগুলোকে আমরা ঈদে সোল্ড আউট করব। আমরা যেভাবেই হোক করছি, আমরা দেনা পানি করে হোক যেভাবেই হোক আমরা গরুগুলোকে কালেকশন করছি। তো ইনশাল্লাহ আমরা গরুগুলোকে ঈদের সময়তে সোল্ড আউট করে দেবো বা বিক্রি করে দেবো। চাইলে আপনারা আমাদের মাধ্যমে নিতে পারবেন, তবে আমি বলবো যে আমার মাধ্যমে নেওয়া দরকার নেই, আপনারা অবশ্যই এই সীমান্ত এলাকার গ্রামগুলোকে টার্গেটে রাখেন। এই গ্রামগুলো কিন্তু ভাই খুবই ভালো গ্রাম, গরুর ব্যবসার জন্য খুবই ভালো একটি গ্রাম বা খুবই ভালো এই গ্রামগুলো। যেহেতু উত্তরপাড়া, দক্ষিণপাড়া, পূর্বপাড়া, পশ্চিমপাড়া অনেক বড় গ্রাম রয়েছে। তো এই গোপালপুরের গ্রামে আপনারা আসবেন কিভাবে? তো এই গোপালপুরের গ্রামে আসার জন্য যেটা করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জ থেকে আপনাদেরকে আসতে হবে মনকষা মোড়। মনকষা মোড় থাইকা আপনারা, I mean হচ্ছে যে মনগোসার বাজার বলবেন, মনগোসার বাজার থাইকা আপনাদেরকে বলতে হবে যে গোপালপুরের গ্রাম যাবেন। তো গোপালপুরের গ্রাম বললেই উত্তরপাড়া, দক্ষিণপাড়া, পূর্বপাড়া সবই দেখতে পারবেন, ইভেন হচ্ছে শাহপাড়াটাও দেখতে পারবেন। খুব অনায়াসে গরুগুলোকে মোটামুটি কম দামে কিনতে পারবেন। কিন্তু কেনার জন্য আপনাকে এখানে আসতে হবে। আপনি যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনাকে এই গ্রামগুলোতে ভিজিট করতে হবে। এই গ্রামে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা নাই। আপনি মেম্বার চেয়ারম্যানের টোকেন দিয়ে গরু কিনবেন, আপনি টাকা দিয়ে গরু কিনতে আসছেন, অবশ্যই লিগ্যাল ওয়েতে গরু কিনবেন, কোনো সমস্যা হবে না। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আর যাই হোক না কেন আমার দ্বারা থেকে আপনারা কখনোই ক্ষতিগ্রস্ত হবেন না, এই বিষয়টা মনে রাখবেন। আপনারা আমাকে কী ভাবেন না ভাবেন সেটা আমি হয়তো বা জানি না, বাট এতটুকু চিন্তা করেন যে আমি আপনাদের কোনো ক্ষতি করব না, বা আমার দ্বারা থেকে যে এই ইনফরমেশনগুলো দিচ্ছি এই ইনফরমেশনগুলো আপনাদেরকে আদতে আমি মানে মিস ইনফরমেশন দিচ্ছি না, আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলোই দেওয়ার চেষ্টা করছি, বা চেষ্টা না, আমার দ্বারাতে যতটুক আপনাদের সামনে এই গ্রামগুলোকে প্রেজেন্টেশন করে বা যতটুকু ইনফরমেশনেবলভাবে দেওয়া যায় ততটুকু আমি দেওয়ার চেষ্টা করছি, এই গ্রামগুলোকে আপনাদের সামনে উপস্থাপনা করছি। আর উপস্থাপনা করার কারণই হচ্ছে যে আপনারা এই গ্রামগুলোতে আসবেন, দেখে শুনে গরুগুলোকে কিনবেন, গৃহস্থের থেকে গরুগুলোকে কিনবেন, কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন, চাইলে আমার নাম্বারটি আপনারা রাখতে পারেন। আমার নাম্বারটি আপনারা নোট করে রাখতে পারেন বা ফোন উঠিয়ে রাখতে পারেন। আমি আমার নাম্বারটি বলতেছি। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তবে ইমোতেই ফোন দিলে বেশি ভালো হবে, তবে অফলাইন অনলাইন দুইভাবেই কল করতে পারবেন। তবে বেশিরভাগই আমার নাম্বারটা বন্ধ থাকে, কারণ এত পরিমাণে ফোন আসে, প্রয়োজনের চাইতে অপ্রয়োজনীয় ফোনগুলো বেশি আসে। যারা আমার সাথে মনে করেন ধোঁকাবাজি করে, ভাই আসতেছি আসে না, ভাই চলে আসছি আপনার বাজারে, আসলে এই বিষয়গুলো খুব খারাপ লাগে, যে কারণে আমার সিমটি আমি বন্ধ রাখতে বাধ্য হয়েছি। তবে এতটুক আপনারা ভরসা রাখতে পারেন যে এই গ্রামে আসলে আপনারা ভালো কিছুই পাবেন, যেহেতু আপনি গৃহস্থের থেকে গরুগুলো কিনছেন। এই গরুগুলো সীমান্ত এলাকার গ্রামের, এর মানে এই না যে এইগুলো বর্ডার ক্রস চোরাই গরু। হ্যাঁ, সীমান্ত এলাকার গ্রামের এই গরুগুলো এরা কিনে নিয়ে এসে পালে। এখন কোথা থেকে কিনে নিয়ে এসে এগুলো আপনার জানার বিষয় না। আপনি গরুগুলোকে আপনার নিজস্ব টাকা দিয়ে কিনবেন, আপনার হালাল টাকা দিয়ে কিনবেন, আপনার জমানো টাকা দিয়ে কিনবেন, বা আপনি লোন করে কিনতে আসছেন, যাই করে হোক না কেন আপনি কিনতে আসছেন। সো এখানে আপনার দেখার বিষয় না যে এরা গরু কোথা থেকে নিয়ে আসছে, এরা গরু কোথা থেকে নিয়ে আসে, এগুলো আপনার দেখার বিষয় না। আপনি টাকা দিবেন, আপনার টার্গেট অনুযায়ী গরু কিনবেন, আর গরুগুলো কিনে আপনাদের স্থানীয় বাজারে নিয়ে যেয়ে বিক্রি করবেন, 2 টাকা লাভ করতে পারবেন। আর একটা জিনিস মনে রাখেন যে আজকে গরুর দামগুলো এই যে খামার সিন্ডিকেটের জন্যই আজকে এত হাই লেভেলে চড়ে গেছে। দেখেন যতদিন দেখেন যে পূর্বে যদি একটু আপনারা ফ্ল্যাশব্যাকে যান তো দেখবেন যখন কিন্তু খামার ছিল না তখন কিন্তু আমাদের দেশে গরুর দাম এত বেশি ছিল না, এত বেশি দাম দিয়ে আমরা গরুর মাংস খাই নাই। তখন কিন্তু ইন্ডিয়ান গরু আসতো, সেটাও লিমিটে আসতো, চোরাই পথে আসতো, তখন মানুষের ইন্ডিয়ান চোরাই গরু অনেক ধরা পড়তো। সো তারপরও তখন আমরা গরুর মাংস খাইছি খুবই কম দামে, 200, 250, 300 এরকম দামে গরুর মাংসগুলোকে আমরা কিনে খাইছি। হ্যাঁ, বর্তমান সময়ে মানুষের ইনকাম বাড়ছে হয়তো আপনারা বলতে পারেন, তবে আমরা মনে করবো যে আমাদের মিডল ক্লাস ফ্যামিলির কোনো ইনকাম বাড়ে নাই, আমাদের মতো সাধারণ ফ্যামিলির কোনো ইনকাম বাড়ে নাই। আর যে ইনকাম বাড়ছে এই ইনকাম যদি মনে করেন যে আরও 2 গুণ হয়, বর্তমান সমাজে যেই পরিস্থিতি, আরও 3 গুণ হলে মানে কুলিয়ে উঠতে পারা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে বা খুবই মুশকিল হয়ে যাবে। তবে এতটুকুই আপনারা মাথায় রাখেন যে আজকে খামার সিন্ডিকেটের জন্য আজকে গরুর দাম আকাশ ছুঁয়ে গেছে। এই খামারিরা এমনভাবে মনে করেন যে প্রাণী সম্প্রদায়কে হাতে করে রাখছে বা হাতের মুঠে রাখছে যে কিছু বলার না। প্রাণী সম্প্রদায়ের যারা কর্মকর্তা এরা কিন্তু খামারিদের হাতে জিম্মি, এই খামারিরাই সব কিছু করছে। আর এই খামারি সিন্ডিকেট যদি বন্ধ হয়ে যায় দেখবেন ইনশাআল্লাহ এই বাংলাদেশের মাটিতে আপনারা 350 থেকে 400 টাকা কেজিতে মাংস খাইতে পারবেন। এরা মনে করেন গরুকে পালতেছে, মনে করেন আবিজাবি খাওয়ায়া, মনে করেন যে অনেক ধরনের আর কি বাহানা কইরা এই গরুর মাংসগুলোর দাম চড়ার পিছনে, গরুর দাম চড়ার পিছনে এরাই দায়ী। দেখেন এই গ্রামের মানুষগুলো কিন্তু আগে বুঝতো না যে গরুর দাম এত চড়বে, এরা কিন্তু দেখা যাচ্ছে যে 8-10টা বাজার মিলায়া যে বাজারে কেমন দাম যাচ্ছে এরাও কিন্তু সেই দামটাই চায়। কিন্তু এদের গরুতে কিন্তু আহামরি খরচ নেই। এদেরকে প্রশ্ন করতে গেলে বলবে যে হ্যাঁ খরচ আছে, কিন্তু এদের গরুতে আহামরি খরচ নেই। কারণ গরু আমরাও পালি, ইভেন হচ্ছে যে আমাদেরও গরু আছে এখন কালেকশানে, আমরাও জানি যে কতটুকু খরচ হয় গরুতে। তো আহামরি খরচ হয় না এই গরুতে। আহামরি যে খরচ বলবে যে 900 টাকা করে কেজি পড়লেও আমাদের লস থেকে যায় খামারিদের মতো যদি আপনারা বলেন, তাহলে কিন্তু আসলে এটা আপনার ব্যর্থতা যে আপনি গরু পালাই শিখতে পারেন নাই। আর আমরা এমন খামারই চাই না বা এমন খামার সেক্টরও চাই না যে খামার সেক্টরের কারণে আমাদের বাংলাদেশের মানুষ গরুর মাংসকে টাচ করতে পারবে না। এমন খামার সেক্টর আমরা চাই না বা এমন খামার সেক্টরের আমাদের বাংলাদেশের প্রয়োজনও নেই। তো আমি চাই যে সবসময় আপনাদের ভালো কিছু জানাইতে বা আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে আমি ভালো কিছু জানাইতে পারছি কি না আমি সেটা জানি না, তবে আমার দ্বারা থেকে আমি আপ্রাণ চেষ্টা করতেছি যে আপনারা আমার দ্বারা থেকে বা আমার ভিডিওর মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারেন বা ভালো কিছু জানবেন, এটাই আমি চেষ্টা করতেছি। তবে আমার খামারিদের উপরে অনেক ক্ষোভ, অনেক অনেক ক্ষোভ। কারণ আমি যখন ইন্ডিয়া যাই আমার ফুফির বাসায়, তখন তারা বলে যে তোদের দেশের খামারিদের জন্য আজকে গরুর দাম এত বাড়ছে, তোদের দেশের খামারিরা তোদের প্রাণী সম্প্রদায় যারা প্রধান আছে তাদেরকে হাত করে রাখছে, যে কারণে তোদের দেশের গরুর মাংস এত দাম আর গরুর এত দাম। আমার ফুফুরদেরও খামার আছে, তারাও তো গরু পালে, তাদের আশেপাশে গরু আছে। তো কই আমাদের দেশে তো বাড়ে না এত গরুর মাংসের দাম। তো সব মিলিয়ে আসলে বলার কিছু নাই, আর কি বলবো আপনাদেরকে, আমরা হচ্ছি যে পুরাই জিম্মি এদের হাতে। তো গরু সেক্টরের যারা আছে, যারা লোকাল পর্যায়ে আছে তাদের দোষ দিতে যাচ্ছি না, যারা হাই পর্যায়ে আছে খামার সেক্টরের বিভিন্ন বড় বড় পর্যায়ে, এদের দ্বারা থেকে এই মাংসের বাজার বা গরুর দামটা নির্ধারণ হয় বা নির্ধারণ করে। সরকারও মনে হয় এদের হাতে জিম্মি, যে কারণে সরকার কোনো পদক্ষেপই নেয় না। আজকে যদি সরকার পদক্ষেপ নিয়ে দেখা যাচ্ছে যে এই যে যেগুলো গরুর খাবার, এগুলো তো ভাই আর বাইরে থেকে নিতে হচ্ছে না আমাদেরকে। আমাদের দেশে যে গুঁড়া ধান থেকে যে গুঁড়াগুলো হয়, আমাদের দেশে গুঁড়া খেয়েও আমরা গরু পালতে পারবো আর ঘাস খাওয়ায়া। এখন ঘাস চাষ করার জন্য তো আর বাইরে থেকে, রাশিয়া থেকে বা ইউক্রেন থেকে তো আমাদেরকে ঘাসের চাষের জন্য আর বীজ নিয়ে আসতে হয় না, যে আমাদের ইউক্রেন থেকে বীজ নিয়ে আসতে হচ্ছে বা রাশিয়া থেকে বীজ নিয়ে আসতে হচ্ছে, ওখানে যুদ্ধের কারণে গরুর দাম এত বেড়ে যাচ্ছে, এমন তো না। আমরা চাইলে আমাদের দেশেই খুব সহজেই ঘাস ফলাইতে পারি। আমরা যদি মনে করেন যে 2000 টাকার খেসারি কিনি, 2 বিঘা জমিতে লাগাই দিই, গরু সারা বছর খেয়ে শেষ করতে পারবে না। তো আসলে অনেক কিছুই আপনাদের জানার দরকার আছে বা অনেক কিছু জানতে পারবেন, আমাদের সাথে থাকবেন, আমরা ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরব।
আর আমাদের ভালো কিছুই তুলে ধরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করা, এটাই হচ্ছে যে আমাদের মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য। আমাদের বাড়ির আশেপাশে এখনও অনেক মানুষ আছে যারা 6-7 মাস থেকে গরুর মাংস তো দূরের কথা, পোলট্রির মাংসটাও চোখে দেখতে পারে নাই। কি বলবো আপনাদেরকে, খুব কষ্ট হয় আসলে। অনেক কিছুই করার ইচ্ছা হয় যে এদের জন্য অনেক কিছুই করি, কিন্তু আর্থিক সমস্যার কারণে, ফ্যামিলিগত সমস্যার কারণে কিছু করতে পারি না। কারণ আমি তো নিজেই মিডিল ক্লাস ফ্যামিলির একজন সদস্য, আমি কি করব তাদের জন্য? কিন্তু অনেক ইচ্ছা হয় যে তাদের জন্য কিছু করি বা তাদের পাশে একটু দাঁড়াই, কিন্তু ইচ্ছা থাকলেও শক্তি নাই, শক্তি থাকলেও মানি নাই। তো এই হচ্ছে বড় সমস্যা। তবে ইনশাল্লাহ আপনারা যদি আমাদের পাশে থেকে আমাদের ভিডিওগুলোকে দেখেন, আমাদের সাপোর্ট করেন, ইনশাল্লাহ একদিন আমরা ভালো কিছু করব। আর আমাদের যে কালেকশনগুলো রয়েছে আপনারা দোয়া করবেন এই কালেকশনগুলো আমরা যেন সোল্ড আউট করতে পারি। জানি না কত দূর কী হবে, বাট যাই হোক ইনশাল্লাহ ভালো কিছুই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।